এখন যখন রাস্তায় বেরোই না, প্রাণটাকে হাতের মধ্যে নিয়ে বেরোতে হয়। মনে হয় কি কখন হয়তো প্রাণটা বেরিয়ে গেল রাস্তায়, আদৌ বাড়িতে ফিরতে পারবো কি? এক একজন রাস্তায় এমনভাবে গাড়ি চালায় যে আরও যে রাস্তায় লোক আছে সেটা ভুলেই যায়। দেখুন আজকে ঠিক তেমনই একটা অ্যাক্সিডেন্ট হলো। হঠাৎ দোকানে বসে দোকানদারি করছিলাম, হঠাৎ দেখলাম একটা জোরে আওয়াজ হলো। তো আমি বললাম কি হলো? দোকানের ছেলেগুলো বললো, দিদি দেখো কি জোর অ্যাক্সিডেন্ট হলো, একটা বাইক এসে একটা স্কুটিকে এমনভাবে ধাক্কা মারলো যে স্কুটির থেকে ছিটকে গিয়ে লোকটা দলামচড়া হয়ে রাস্তায় পড়লো। সঙ্গে সঙ্গে আমাদের দোকানের ভাইয়েরা আর ওই দোকানের যেই দোকানের সামনে পড়েছে ওই দোকানের দাদাটা দৌড়ে গিয়ে লোকটাকে টেনে একটা সাইডে নিয়ে আসলো। শুধু লোকটা হেলমেট পরা ছিল বলে ওনার মাথায় কোনো চোট লাগেনি, হ্যাঁ, কিন্তু কোমরে প্রচণ্ড চোট লেগেছে। হয়তো কোমর ভেঙে যায়নি, ভেঙে গেলে হয়তো উনি এতটুকুন সময় শুয়ে থাকতে পারতো না, কিন্তু অনেক ব্যথা লেগেছে সেটা বুঝতে পারছি। উনি উঠে বসতে পারছিল না। তো দোকান থেকে বরফ নিয়ে গিয়ে ওনাকে বরফের সেক দেওয়া হলো। তো আমরা আমাদের পক্ষে যতটুকু করার করেছি। তারপরে ওনার থেকে ফোন নাম্বার নিয়ে ওনার বাড়ির লোককে ফোন করা হয়েছে, বাড়ির লোক হয়তো আসবে। তো আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, যখন আমাদের বাড়ির লোকেরা বাইরে বেরোয় গাড়ি নিয়ে, আমরা যেভাবে সতর্ক করি, সাবধান করি, প্লিজ আমার দাদা এবং ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারাও যখন বাড়ির থেকে বেরোবেন প্রথম কথা হেলমেট তো পরবেন, আর তার সাথে এতটাই সচেতন হয়ে গাড়ি চালাবেন যাতে আপনারও কোনো বিপদ না হয়, আপনার জন্য আশেপাশে আর কোনো লোকের কোনো বিপদ না হয়। তো যাই হোক, ওনার বাড়িতে খবর দেওয়া হয়েছিল, ওনার বাড়ির লোকজন এসে গেছে। এখন ওনারা এসে নিজেদের মধ্যে আলোচনা করে অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হয়েছে। কারণ ওনার যা কন্ডিশন, ওনাকে বাইকে কিংবা অটোতে বসিয়ে নিয়ে যাওয়া যাবে না, একমাত্র উপায় স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার জন্য। তো অ্যাম্বুলেন্স এখানে গাড়িটা এসেছে বলে রাস্তা দেখুন জ্যাম হয়ে গেছে, রাস্তায় অনেক গাড়ি দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, ওনাকে এখন স্ট্রেচারে করে গাড়িতে তোলা হবে। প্লিজ আপনাদের আমি আর একবারও বলছি, রাস্তায় যখন বেরাবেন মাথায় একটা জিনিস রাখবেন যে আপনি যেরকম রাস্তায় বেরিয়েছেন আপনার জন্য আপনার বাড়ির লোক ওয়েট করে থাকে, আপনার মা বাবা বউ ভাই বোন সন্তানেরা, তারা সবসময় চিন্তা করে আপনি যেন সুস্থভাবে বাড়িতে ফেরেন। ঠিক আপনিও সেই চিন্তা নিয়ে রাস্তায় বেরোবেন, আপনাকেও সুস্থভাবে ফিরতে হবে এবং আপনার জন্য যেন রাস্তার আর কোনো লোকের বিপদ না হয়, সেও যেন সুস্থভাবে ফিরতে পারে। তো যথারীতি অ্যাম্বুলেন্সে ওনাকে তোলা হচ্ছে, এবার আস্তে আস্তে ওনাকে নিয়ে যাওয়া হবে হসপিটালে। তো এখানে অনেক কাকুরা ছিল, তারা বলল যে সাগর দত্তেই নিয়ে যাও, সাগর দত্তে নিয়ে গেলে ভালোই হবে, একবারে এক্স রে যা করাবার ওনারা একবারে করিয়েই বলবে। তো জানি না ওনাকে নিয়ে যাওয়া হবে, উনি কী অবস্থায় থাকবেন। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করতে পারি যে ভগবান ওনার যেন এমন কিছু না হয় যে ওনাকে বিছানায় শুয়ে থাকতে হয়, বাড়ির লোকেরা প্রবলেমে পড়ে। তো উনি যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসেন, অল্পের মধ্যেই যেন কেটে যায়। আপনারাও ভগবানের কাছে প্রে করবেন উনি যেন সুস্থ হয়ে বাড়িতে ফেরেন। তো আর কি বলবো, এই বলে এই ভিডিওটা এখানেই আমি শেষ করতে চলেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.